আমার যা বললো ওইভাবে যদি
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাইও খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকালে আমি চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সারাদিনে কী কী কাজ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো আমি সকালে সব কাজ সেরে চলে এসেছি, এখন মাথা আঁচড়াচ্ছি, মাথা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো। আমার এদিকে বাইরে সব কাজ হয়ে গেছে, এদিকে স্নানও হয়ে গেছে, সকাল সকাল স্নানটা করে নিলাম। এবার আমি যাব বাইরে রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে যেয়ে আমি যে কাজগুলো আছে সেগুলো করব। তো আমার এদিকে দেখো রান্নাঘরে যাওয়ার আগে আমার হট করে মনে পড়লো আমার চেয়ারের উপর কতগুলো জামা প্যান্ট ছিল, কালকে রাত্রে আমি সেগুলো ভাঁজ করিনি। তো আমি চলো ওগুলো ভাঁজ করে নিই, আমি হট করে মনে পড়ে গেছে, আমি কিরে জামা প্যান্টগুলো তো ভাঁজ করা হয়নি। তো ওই জন্য সব জামা প্যান্টগুলো ভাঁজ করে নিলাম, ভাঁজ করে আলমারিতে ভরলাম, যেখানে তোমার দাদাভাই জামা প্যান্ট থাকে সেখানে রাখলাম। তো আবার দেখছি মেয়ের বইয়ের জায়গাটাও এলোমেলো হয়ে আছে, আমি চলো এই জায়গাটাও একটু পরিষ্কার করে দিই। তো যখন যেটা বই নেওয়া হয় নিয়ে নেয়, নিয়ে নিয়ে এবার যে জায়গাটা জিনিস জায়গা থাকে না, এলোমেলো হয়ে যায়। তো সেখান থেকে আবার আমি দেখো বইগুলো পরিষ্কার করে দিলাম জায়গাটা। তো এবার আমি এক বোতল জল নিয়ে আসলাম বাইরে থেকে, এনে যে আমার সকালের ডিউটি ফার্স্ট হচ্ছে ওষুধ খাওয়া। তো উঠে নিয়ে আমি দেখো ওষুধগুলো খেয়ে নিলাম। এদিকে বাজারে সবজি নেই ঘরে, তো সবজি নিতে হবে। বাইরে থেকে দেখছি সবজিওয়ালা যাচ্ছে, সবজিওয়ালা ডাক দিল বাজার বলে, তখন আমি বেরোলাম, গিয়ে সবজি নিলাম। বেশি কিছু নিইনি, নিলাম আজকে একটু নোটে শাক নিলাম, কলা নিলাম, তারপর নিলাম তোমার লাল ডাঁটা খুঁজছিলাম, লাল ডাঁটা পাইনি বলে নোটে শাক নিলাম, পেঁপে নিলাম আর কলা নিলাম। পেঁপে নিলাম যেহেতু চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে করতে বলেছিল তোমাদের দাদাভাই, গোগলও খুব ভালো পায়, তার জন্য চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে করলাম। আর নোটে শাক নিলাম আর কলা নিলাম, কলা গোগল যেহেতু খায়। আর এদিকে আমার কালকে যে ডিমটা আনা ছিল ওই ডিমটাও আমি এনে সব ঠিকঠাকভাবে জায়গায় রেখে দিলাম, কারণ আমার রাখা হয়নি। তো এদিকে দেখো সবজি এলাকা আমি ঝুড়ি দিয়ে আসছি, ঝুড়ি পয়সা দিয়ে এসে আমি দরজাটা দিতে যাব, দেখছি আমি ঢোকার সময় সিঁড়িতে কত শুয়োপোকা। তো আমি ভাবলাম কি চলো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত শুয়োপোকা, গা হাত পা না এত চুলকোয়, খালি গিটে গিটে শুয়োপোকা, গাছের ডগায় ডগায় শুয়োপোকা বাইছে। তো এইগুলোই আজকে পরিষ্কার করার কথা আছে। তো জানি না মা কখন আসবে, মা এখনও এসে পৌঁছায়নি। তো দেখো গাছে একটা নীলকণ্ঠ ফুল হয়েছে, ছোট্ট নীলকণ্ঠ ফুলটা একদম নিচের দিকে হয়ে রয়েছে। তো আমার এদিকে কাজও হয়ে গেল, চলে এসেছি রান্নাঘরে ভাত বসাতে। তো আজকে সকালবেলা কোনো খাবার হবে না, যে ডাইরেক্ট ভাতই বসাবো। তো সকালে ভাত করে নেবো আর ডাল আলু সিদ্ধ একটু করে নেবো সকালের জন্য খাওয়ার জন্য। তারপর দুপুরের দিকে তো শাক পেঁপের তরকারি করবোই, কিন্তু সকালবেলা তো বেশি কিছু লাগে না। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তার পাশে গ্যাসে আমি ডাল বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে আমি আলু কেটে নিয়েছি ফালি করে, আলু দিয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, সেগুলো কুচিয়ে নিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি। দিয়ে ডালের মধ্যে আমি একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি, একদম কাঁচা সর্ষের তেল, বেশ ভালোই লাগে এরকমভাবে না ডালটা তোমার অন্যভাবে আলু সিদ্ধ মাখতে হয় না, এইভাবে ডালের সাথে আলু সিদ্ধ মেখে ভাতটা খেলে এত ভালো লাগে। সঙ্গে আমি দুটো ডিম সেদ্ধও দিয়ে দিয়েছি। তো ডিম সেদ্ধটা আমি পরে করেছি, আমার মনে ছিল না, তো পরে ডিম সেদ্ধটা করে নিয়েছি। ডিম সেদ্ধ করে আমি এই খাবারটাই সকালবেলা খেতে দিয়ে দেবো। তো দেখো সকালে জলখাবার হয়ে যাওয়ার পরে এবার আমার নানা রকম কাজ থাকে, যেমন আমি শাকগুলো নিয়েছি, শাকগুলো কাটবো, সব সবজি কাটবো, এই টুকিটাকি কিছু কাজ আছে। তারপরে আছে যে বাইরে যে জঙ্গলগুলো হয়েছে না, সেগুলো আমি কিছুটা পরিষ্কার করবো আজকে। তো এখানে দেখো একটা ফুল, এই ফুলটা আমি কিছুক্ষণ বাদে বাদে আসছি, 1 ঘন্টা বাদে বাদে, তো দেখছি একটু একটু করে বড় হচ্ছে, যত দেখি বেলা হচ্ছে তত একটু একটু করে ফুলগুলো বড় হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ও মা, ভালো না তারা পেতে। কেন আর নাই এখন দশটা বাচ্চা নাই? ও মা।
তো বন্ধুরা দেখো এখানে সবাই এখন আমার কাজ ডিউটি আমি চালু করে দিয়েছি। তোমার দাদাভাই খেয়ে গোগলকে নিয়ে চলে গেছে, গোগলও পড়তে গেছে, তোমার দাদাভাই কাজে চলে গেছে। তো আমি এই ফাঁকে টিয়ার মাথায় তেল দিয়ে দিলাম। মামার মাথায় বসেছে তো কালকে, তো মামার মাথায় তেল দেওয়া হয়নি, বলছে মাথায় তেলটা দিয়ে দেবো। আমি হ্যাঁ তাহলে তেলটা দিয়ে দিই। তেলটা দিয়ে টিয়ে নিয়ে এদিকে চলে আসলাম, তরকারি বসালাম। তো চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি হবে।
চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারিটা করে নিচ্ছি। শাকটা আগেই করে নিয়েছি যেহেতু। আর শাকটা কি না, শাকটা করার পরে না যদি একটু হাতা দিয়ে পিছনটা একটু পিটিয়ে পিটিয়ে মানে কি হাতা দিয়ে এরকম নাড়িয়ে নাড়িয়ে দেওয়া যায়, তাহলে বেশ সুন্দর হয় শাকটা মিশে যায়। তো শাকটা না ছাড়া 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 থাকে। তো দেখো এখানেও আমি এখন পরিষ্কার করা হয়ে গেছে, আমি এগুলো নিয়ে আবার ওখানে রেখে দেবো। দিয়ে তোমার দাদাভাই গোকুলকে আনতে যাচ্ছে, এখন 1টা বাজে, মানে 1টার সময় তোমার দাদাভাই খেতে আসে। তো গোকুলকে আনতে যাবে, গোকুলকে নিয়ে আসবে। এদিকে ও স্নান করবে, খেতে দিয়ে দেবো, আমি গোকুলকেও খাইয়ে দেবো স্নান টান করিয়ে। তো এসে আজকে দিদুন বাড়ি গেছে, যে আমার দিদুন বাড়িতে ঘুরে আসি, ঠিক আছে। এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, তরকারি তরকারি নামিয়ে নিয়েছি। তোমার দাদাভাই স্নান করে বাইরে বসে আছে, বলছে আমাকে খেতে দাও। আমি ঠিক আছে দাদা বসো, আমি খেতে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি গ্যাসটা একটু টুকু করে মুছে নিলাম, যেহেতু কাজ ফেলে রাখলে না পড়েই থাকবে, তার আগে আমি এগুলো করে নিলাম। তো এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে। তো আমি তোমাদের বললাম আজ পেঁপের তরকারি করেছি, নোটের শাক করেছি, আজকে সকালে ডাল আলু সিদ্ধটা ছিল, সে ডাল আলু সিদ্ধটা রয়েছে। তো দেখো সাইড দিয়ে একটু পিঁপড়ে গেল। তো এদিকে আমার গ্যাসটাও পরিষ্কার হয়ে গেছে। এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, তোমার দাদাভাইকে ভাত দেবো বলে, তো বাইরে বসে আছে। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তখন বাবা মা এসছে। এবার আমি বলছি মা ডাইনিং টেবিলটা যখন আছে ডাইনিং টেবিলটা বের করে, যে নিচে বসি চা টা খাই নিচে বসি, ভাত খাই নিচে বসি, টেবিলটা দেখলে সুবিধা হবে, যখন আমাদের আছে জিনিস কেন নামাবো না। তো মা তখন নামিয়ে দিল। দিয়ে গোকুল আর বাবা দুজনে মিলে টেবিলটা সেট করলো। গোকুলকে বললাম দাদুর সাথে হাতে হাতে কর, দাদু ঠিক করে দেবে। আর এদিকে আমি বাবা আর গোকুল ক্যারাম খেলছে, গোকুল এখন কারোর সাথে পাচ্ছে না, তো ওর জন্য বাবাকে বলছে দাদু আমার সাথে ক্যারাম খেলবো, তো দাদু আর নাতি দুজনে মিলে ক্যারাম খেলছে। তো এদিকে দেখো আমার চা বসিয়ে দিয়েছি, যেহেতু বিকেল হয়ে গেছে বাবা চা খাবে। এদিকে আমাদের তিনজনের জন্য 3 কাপ চা করে নিলাম। তোমার দাদাভাই এসে এখনও পৌঁছায়নি কাজ দিয়ে, ও আসবে 5টার সময়, তখন আবার চা করে দিতে হবে। তো এই তিনজনে মিলে চা খেয়ে নিয়ে দিয়ে দাদুর সাথে খেলা হয়ে গেছে, এখন দিদির সাথে ক্যারাম খেলতে পারে, দিদি তুই খেলবি একটু। এদিকে মাম্মামের কম্পিউটার আছে, এখন দেখো 6টা বাজে, মাম্মাম কম্পিউটারে যাচ্ছে। তো মাম্মাম কম্পিউটারে চলে গেল। এবার হচ্ছে দেখো সিঁড়িতে চিরুনি রেখে গেছে। শুয়োপোকার কাছে চিরুনি থুয়ে গেছো মা তুমি? বাবা নিচটায় কি শুয়োপোকা।
আমি কোলে উঠতে বাবা।
ভিডিও করছে।
তো দেখো বন্ধুরা তোমার দাদাভাই কি করছে এখন, কি করছো?
ডিম ভাজছি। তুমি খাবে?
কি করবো ডিম, কি করবো ডিম ভাজা দিয়ে?
তুমি খাবে তাহলে একটা করবো, তুমি খাবে দুটো করবো, কি করবো খাবে?
তা খাবো না কেন মা, তুমি খাবো আমি খাবো না? কি করবো ডিম ভাজা দিয়ে?
মুড়ি মাখবো।
তাই তাহলে আজকে ডিম ভাজা মুড়িটা তুমিই মাখো, তাহলে আমার এখন সন্ধ্যাবেলা ছুটি তাই না?
তাহলে মাখছি। আচ্ছা যাও।
তাহলে নয়। তো বন্ধুরা তোমার দাদাভাই এখন ডিম ভাজছে, মুড়ি মাখবে। তো চলো মুড়ি যখন মাখবে তখন আবার আসছি তোমাদের সামনে।
ভালো হবে তো খাইতে?
দোকান দিলে মনে হয় বেশি বেচে কিনা হয়ে যাবে। ডিম দিয়ে মুড়ি দিয়ে।
ডিম দিয়ে মুড়ি দিয়ে তোমার দাদাভাই দোকান দেবে, অবস্থা দেখো। তো বন্ধুরা এখন খাচ্ছি মুড়ি, দেখো এই যে মুড়ি খাচ্ছে, দিয়ে খেয়ে কেমন হয়েছে মুড়িটা। ভালোই হয়েছে মুড়ি মাখাটা, একদম খারাপ বলবো না, তাহলে মন ভেঙে যাবে বেচারা। বন্ধুরা তোমার দাদাভাই কি করেছে রান্নাঘরটা এই দেখো, এর জন্য বলে যে ছেলে আর মেয়ে এই তফাৎ। রান্নাঘরের মধ্যে কি করে রেখে দিয়েছে অবস্থাটা দেখো, সারা দুনিয়া সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তো এখন আবার এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। একটুখানি কাজ করে আমার কাজটাকে আরও বাড়িয়ে দিল, তার দেখে আমি করলেই ভালো হতো। তো এই পরিষ্কার এখন আমাকে করতে হবে। তো চলো আগে আটাটা মেখে নিই, আটাটা মেখে তারপর আমি এই জায়গাটা পরিষ্কার করে নেব। কথা বলে ভয়েসগুলো দেবো না, এসো না, যা ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, এখন 8টা বাজে।
না আমি ভাত খাবো না, ভাত খেয়ে কিন্তু মোটা হয়ে যাচ্ছি, রুটি খাবো।
ও মা,
হ্যাঁ ভাত খেয়ে দিদিন ওজনটা বেড়ে যাচ্ছে এখন।
দেখো এদিকে আমাদের সন্ধ্যেবেলা টিফিন হয়ে গেছে। বাবাকেও দুধ দিয়েছি, দুধ দিয়ে মুড়ি দিয়েছি, গুগলকে দুধ বিস্কুট দিয়েছি, বাবাকে দুধ মুড়ি দিয়েছি। তো এখন টিয়া মাম্মাম বলছে মা আমার খিদে পেয়েছে, একটু কিছু করে দাও। আমি কী করে দিই, ঘরে তো সুজি আছে, বললো সুজির পকোড়া করে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে একটু টক দই চিনি নুন, তারপর আমার ঘরে একটা মশলা বানানো থাকে, সেই মশলা দিয়ে সব কিছু মিশিয়ে ডিম ফাটিয়ে ওকে পকোড়াটা বানিয়ে দিলাম। তো পকোড়া বানিয়ে দিয়ে ঘর ঝাড় দিতে দিতেই দেখছি আমাদের মা একজন আমাদের বাড়িতে অতিথি চলে এসেছে। দেখো তাহলে অতিথি কারা এসছে। কেমন আছো?
এই মা আছি কোনো রকম।
চলো বসো। আর একটা পুচকে আসলো না?
না, ও রয়েছে, ও শরীরটা ভালো না।
ও হ্যাঁ পুচকু কেমন আছিস বাবা? ভালো আছো? আচ্ছা বসো।
হ্যাঁ এই গেছে গেছে গেছে।
গেছে পাকা।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
তোমার বুদ্ধি।
ও মা, সাবধান।
তো আমাদের বাড়ি এসছে আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুর, মামি শাশুড়ি সবাই মিলে এসছে আমাদের বাড়িতে, মানে বাবাকে দেখতে এসছে। তো এদিকে দেখো আমার একটা বিপদ হয়ে গেছিলো, ফ্যানের মধ্যে আমার ওড়নাটা ঢুকে গেছিলো। চা নিয়ে যাচ্ছিলাম, এদিকে ফ্যান চলছিলো, বুঝতে পারিনি। তো বলে না বিপদ কখনো কাউকে বলে আসে না, এটা তো ঠিক। তো আমাদের বাড়ি এসছে মামা শ্বশুর, মামি শ্বশুর, কথাবার্তা বললাম, গল্প টল্প করলাম। তো সব চলে গেল, তারাও চলে গেলো, থাকলো না কেউ। এদিকে আমি চলে এসেছি রাতের খাবারের দিকে, রাতে রুটি করবো। তো আমার দেখো রাতের খাবারও করা হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এদিকে গোগল আমি সবাই খেয়ে নিয়েছি। এদিকে মামা শ্বশুর মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি দিয়ে রুটি দিয়ে ওদের বাবা মেয়েকে দিয়ে দিলাম, দিয়ে আমি আর গোগল দুজনে খেয়ে নিলাম। তো আমি খাচ্ছিলাম ভাত আর গোগলকে রুটি খাইয়ে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আগামী দিন তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। জানি না ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে আশা করি তাহলে তোমরা একটু লাইক কমেন্ট করে দিও। আর কমেন্ট না করলে দেখো আমি কী করে বুঝবো, তাই না, যে ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আমি তাহলে কীভাবে সেইভাবে এনার্জি দিয়ে ভিডিও করবো। তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও ভিডিও কেমন হচ্ছে, কোথায় কী খামতি থাকছে। টাটা, গুড নাইট সব বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা।